আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাজমুল। আমরা আজকে সান মার্কোতে, পাসো সান মার্কোতে, right?
Passo San Marco, yes.
So the place is very beautiful and uh, we are top of the mountain. আমাদের বাসা থেকে একটু দূরে গাড়ি চালায় আসছি আজকে। আমরা আমাদের পিছনে যে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে এটা বাড়ির মতো, এটা বাড়ি না আসলে, অরিজিনাল এটা একটা রেস্টুরেন্ট। আমরা ওইখানে আজকে খাওয়া দাওয়া করবো। আমরা গতকালকে বুক করে রাখছিলাম। Start, right?
Yes, uh, watch how many motorbike reach this place uh, in adventure.
Yes, uh, so amazing uh, to watch a show. আমরা খাবার খাওয়ার জন্য ঢুকতেছি এখান থেকে ভিতরে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, পাহাড়ের উপরে। অনেক লোকজন ছিল এখানে। আমার বউ দাঁড়ায় আছে ওই যে। ইটালিতে একটা ট্র্যাডিশন আছে, ইটালিয়ানরা সামার টাইমে বিশেষ করে তারা ঘরে থাকতে খুবই কম পছন্দ করে, কারণ অতিরিক্ত গরম। তারা সাধারণত মাউন্টেনের উপরে, কারণ মাউন্টেনের উপরে শীতল আবহাওয়া প্রবাহিত হয় এবং সমুদ্র সৈকতে যেতে তারা খুবই পছন্দ করে, কারণ এই সময়টা তারা প্রচুর পরিমাণে এনজয় করে। সারা বছরই শীতে আচ্ছন্ন বা আবরণ থাকে পুরো ইটালিতে বা ইউরোপে। রেস্টুরেন্টটা টোটালে মাউন্টেনের উপরেই এবং জানালা দিয়ে শুধু মাউন্টেনই দেখা যাচ্ছে দূর থেকে। আমরা খাবার দাবার শেষ করে এবার পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। এটা সমতল ভূমি থেকে প্রায় one thousand meter upper side, two two okay দুই হাজার মিটার উপরে প্রায়। জায়গাটা অনেকটা পাকিস্তানের লাদাখার মতো দেখাচ্ছে। চমৎকার ভিউ ফ্রম here. এখানে বিশেষ করে সেপ্টেম্বর মাসে, মে থেকে সেপ্টেম্বর এই সিজনটাতে এখানে ফ্রি থাকে, ওপেন থাকে দর্শনার্থী আসার জন্য, কারণ অতিরিক্ত ঠান্ডাতে এসব জায়গায় রিস্ক আসা, যে কোনো মুহূর্তে পাথর আর কি পাথরের ধস, পাহাড়ের ধস নামতে পারে। যাই হোক, আমরা আরো সামনের দিকে যাচ্ছি, টপ অফ the mountain বলে যেটা। খাবারটা ছিল আজকে অসাধারণ। দুপুরবেলায় we have eaten very good and delicious food. আমার বউ আর কি গাড়ি চালাচ্ছে আর আমি যে পাশে আছি। Do you want to park here?
Yes.
Okay, we are uh, parking here to make some photo video. Let's see. Okay.
আমরা পাহাড়ের উপর থেকে নেমে এখন সামনের দিকে যাচ্ছি। আমাদের গাড়িটাকে হালকা মুভ করতে হবে। মাউন্টেন থেকে নিচের দিকে যাচ্ছি এখন, যেহেতু আমাদের ফেরত যেতে হবে সামনের দিকে। পুরো এরিয়াটাই মাউন্টেনে ঘেরা, অসাধারণ প্লেস টোটালি। আমার বউ গাড়ি চালাচ্ছে বরাবরের মতো। মাউন্টেনের পাশ দিয়ে আমরা ওই উপর সাইডে ছিলাম, ওইখানে ছিলাম। এখন অলরেডি বিকাল নামা শুরু করছে। আজকে দিনটা ভালো হওয়াতে এবং পরিষ্কার হওয়ার কারণে প্রচুর পরিমাণে বাইকার এবং দর্শনার্থী দেখা যাচ্ছে এই সাইডটাতে। What a beautiful! আমরা হালকা হালকা নিচের দিকে ড্রাইভিং করে করে নিচের দিকে যাচ্ছি পাহাড়ের উপর দিয়ে। যেহেতু আমরা পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় ছিলাম, এখানে যে পাহাড়টা আছে কতটা নিচে যেতে হবে ওই যে দেখা যাচ্ছে। ওকে, এখান থেকে ব্যাক করে আমরা রেস্টুরেন্টে যে হট চকলেট খাবো, কারণ শরীরকে গরম করতে হলে হট চকলেটের বিকল্প কিছু নাই। So let's go to drink a hot chocolate. Finishing the food, uh, we are going back home from this restaurant. We have eaten, we have taken the cup chocolate. Now we are going to the house. আমরা আমাদের খাবার শেষ করে আর কি এখন দিকে ফিরে যাচ্ছি। লট অফ বা উইন্ডি আর কি, অনেক বাতাস, যেহেতু আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়াতে এখন আছি। Please come. What a beautiful scenery from here.
It's amazing.
It's amazing.
আমরা দুপুরের খাবার এবং সন্ধ্যার না বিকালের খাবার শেষ করে, I mean বিকালে হচ্ছে আমরা গরম গরম যে চকলেট আছে সেটা নিলাম এই রেস্টুরেন্ট থেকে। প্লিজ শো, এটা এই রেস্টুরেন্ট হচ্ছে সর্বোচ্চ পর্বতের উপরে, মাউন্টেনের উপরে। প্লেসটা অসাধারণ। আমরা দুই হাজার মিটার উপরে আছি এখন। Please show Mari that how much beautiful that zone area. Truly সত্য বলতে কি এখানে প্রচুর পরিমাণে বাতাস, আর ইটালিতে বিশেষ করে ইউরোপে অলরেডি শীত পড়া শুরু করছে, বাতাসের তীব্রতা প্রচন্ড পরিমাণে। ওই সাইডে দেখা যাচ্ছে যে আমরা অলরেডি বিকাল বেলায়, বিকাল গড়ায় সন্ধ্যার দিকে এখন, এই জন্য এই সাইডটাতে অন্ধকার চলে আসছে অলরেডি। সূর্যের যে আবছা, ওই সাইডে এখনো রোদের একটা ঝলক দেখা যাচ্ছে। আমরা আমাদের খাবার শেষ এবং ঘোরাফেরা শেষ করে এখন নিচের দিকে চলে যাব, বাসার দিকে। এটাই আর কি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। It's an amazing zone here, totally. It's cool, totally. Yes. Okay, va bene. Ciao. Bye bye.
Bye.
Allah Hafiz. আমরা আমাদের যাত্রা শেষ করে নিচের দিকে নেমে যাচ্ছি দুই হাজার মিটার উপরে থেকে।
The wind is moving that.
যে পরিমাণ বাতাস হচ্ছে বাইরে, এটা এখানে আসলে টিকে থাকা বা বেশিক্ষণ না গাড়ি ছাড়া থাকাটাই অনেক দুষ্কর। বাতাসে ঠান্ডার পরিমাণটা অনেক বেশি এখানে। যাই হোক, এইখানে গরুগুলো থাকে এই ফার্মে। আমরা ছিলাম ওইখানে, ওই যে গরু দেখা যাচ্ছে, গরুগুলো ঘাস খাচ্ছে পাহাড়ের উপরে সম্পূর্ণ। There is a two people, uh, we don't know where they want to go, but uh, it's okay. Uh, গাড়ির ভিতর থেকে পাহাড়গুলো দেখতে এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে সত্যি অসাধারণ লাগে। It's really great. But uh, problem is uh, we cannot stay for long time outside. I mean, আমরা গাড়ি ছাড়া বেশিক্ষণ বাইরে থাকতে পারবো না, কারণ বাতাসে ঠান্ডার পরিমাণটা অনেক বেশি। Oh, there is a water, Mari. You can park there little bit. Can you park there little bit? We go there. ইটালিতে এই দৃশ্যগুলো দেখা যায় পাহাড়ের গায়ে, যে গরুগুলো ঘাস খাচ্ছে এবং এই পাহাড়গুলোর উচ্চতা অনেক বেশি সমতল ভূমি থেকে। দেখেন পাহাড়ের উপরে সব ধরনের ব্যবস্থা আছে, ইভেন ইলেকট্রিসিটির ব্যবস্থাও রাখা আছে। গরুগুলোর পানি খাওয়ার জন্য ওই যে পানির ব্যবস্থা করে রাখছে। It's totally cool from here. <laughs> Totally it's nice city. আমাদের গাড়ি এখানে দাঁড় করানো আছে। What a view, can you imagine? আমাদের আজকের যাত্রা শেষ করে আমরা Passo San Marco থেকে বিদায় নিচ্ছি। আমরা প্রায় পাঁচ মিনিটের মতো গাড়ি চালায় সামনের দিকে চলে আসছে। আমাদের আরও তিরিশ পঁয়ত্রিশ মিনিট গাড়ি চালাতে হবে, দেন আমরা হয়তো আমাদের গন্তব্যস্থলে পৌঁছা পৌঁছাবো। So let's go.
Items left by my husband after his death, quando stavo praticamente.
ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্ত ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Bye bye Passo San Marco, আল্লাহ হাফেজ সবাইকে।